আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। মদিনাওয়ালা আমি তোমারি, মদিনাওয়ালা তুমি আমারি। ঠিক কিনা, ঠিক কিনা, ঠিক কিনা? বিলাল হাবশি বন্দি যে ছিল, নবীজি তাকে আজাদ করলো। আজান শুনে মন ভরে যায়, সেই আজান কি কখনো ভোলা যায়? বিলাল দেখো কবুল হয়েছে, মদিনাওয়ালা নিজে কিনেছে। বিলাল দেখো কবুল হয়েছে, মদিনাওয়ালা নিজে কিনেছে। নসিব দেখো নসিব কেমন, গোলাম দেখো গোলাম এমন, বিলাল যেমন মদিনাওয়ালা আমি তোমারি, মদিনাওয়ালা তুমি আমারি, তুমি আমারি মদিনাওয়ালা ওয়ালা, আমি তোমারি তোমারি মদিনাওয়ালা তুমি আমারি। নামাজ পে খুশি যে তোমরা এনেছে দেখো মদিনাওয়ালা, নামাজ পে খুশি যে তোমরা এনেছে দেখো মদিনাওয়ালা। না আনলে নামাজ তুমি কি পেতে, সব হারিয়ে গুনাহগার হতে, খোদারি দিদার নবীজি পেলেন, নামাজের তোহফা নিয়ে জেলে, খোদারি দিদার নবীজি পেলেন, নামাজের তোহফা নিয়ে জেলে, কেউ বুঝেনি আমার মুস্তাফা কেমন। মখদুম শাহ বলে শানি যেমন, আরে কেউ বুঝেনি বুঝেনি আরে মুস্তাফা কেমন। মখদুম শাহ বলে শানি যেমন, মদিনাওয়ালা ওয়ালা আমি তোমারি তোমারি, মদিনাওয়ালা তুমি আমারি। কি ধন আছে কি দিয়ে আপনার মন জোগাবো, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। হ্যাঁ, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। সবাই কি ধন আছে কি দিয়ে আপনার মন জোগাবো, কি ধন আছে কি দিয়ে আপনার মন জোগাবো, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। বলো দয়ার বিনিময় শুধু
প্রাণ সপিব।
তোমার আস্তানার ধুলি সুরমা বানিয়ে লাগিলে চক্ষু যায় খুলি রে দয়া, চক্ষু যায় খুলি। তোমার আস্তানার ধুলি সুরমা বানিয়ে লাগিলে চক্ষু যায় খুলি রে দয়া, চক্ষু যায় খুলি। এসকে বাতি জ্বালাইয়া, এসকে আগুন জ্বালাইয়া মুমিনের সিনায়, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে বয়ান, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। সবাই আশিক বিনে কে বুঝিবে
দয়াল নবীর শান।
আমিন বলেন, আমিন বলেন। ঘটনা কি, এতক্ষণ ওয়াজ করছি কোনো হাদিয়া পয়সা আসে না। এখন সবাই এগুলো মানে বুঝি তো, মানে হুজুর আরো আধা ঘন্টা করেন, এগুলো মানে আরো আধা ঘন্টা। আমার বাবাও জানাই দিছে, আমারও ওয়াদা হয়ে গেছে, সময় হয়ে গেছে, আজকে এতটুকু থাকুক। ইনশাআল্লাহ আগামী বছর যদি আসি তখন আপনাদেরকে শোনাবো। দুনিয়া নবী এলো, বাপরে, যুবকরা যা অবস্থা। না ঠিক আছে, পিপাসা যেহেতু লাগছে, আগামীবার আসলে ইনশাআল্লাহ ইতিহাস হবে, ঠিক কি না? আমি ইনশাআল্লাহ আগামীবার যদি আয়োজন হয় আমি ইনশাআল্লাহ। এগুলো কি বাবা মাহফিলের জন্য নাকি?
আপনাকে না।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল। না বাবা, আজকে এতটুকু থাকুক, ইনশাআল্লাহ আগামী বছর যদি পাগলামি করে না, আগামী বছর
দিচ্ছেন একটা কচি দেয় একটা লাইন।
সবাই পড়তে পারবেনি আমার সাথে? ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, সবাই ইচ্ছে জাগে যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রওজায়, সবাই ইচ্ছে জাগে যেতে মদিনায়, জোরে ইচ্ছে জাগে, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, সবাই মদিনা মদিনা। আর মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না জোরে, ও গো মদিনা, ওহো না, তোমার লাগি আমার মন করে যে আনচান, মদিনাতে থাকে না আমার জানের জান, সবাই মদিনাতে
আমার জানের জান।
ও মদিনা তোমায় ভুলতে পারি না, পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায়, কেমনে ভুলবো তোমায়, বলো না বলো না বলো না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করতো না। জোরে ও মদিনা তোমায় আওয়াজ আসে না, ও মদিনা তোমায় হ্যাঁ ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, জোরে ভুলিনি ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবাই সব ভুলিব কিন্তু তোমায় পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, দুই হাত তুলে সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, নেড়ে নেড়ে সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, বাবা যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, বাবা আরো শুনে বাণী সুন্দর কাহিনী, জোরে আরো শুনে সুন্দর নি, জোরে আরো শুনে বাণী সুন্দর কাহিনী, ভালোবেসে আরো শুনে সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, সবাই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, জোরে রহমতে আলম সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায়
ওই নবীজির গান।
বাবা উস্তুনে হান্নানা একটা খেজুরে গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। সবাই সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা সবাই রে, কিন্তু মদিনাওয়ালা আমার বলো না, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে,
ও আমার অন্তর জুড়ে মদিনা আছে, জোরে অন্তর মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে
জিকির করে রে,
জোরে মদিনা মদিনা বলে রে।
জিকির করে
দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, দেখা দাও ও গো তোমারি দিদারের আশায় মোরা আছি। আরে দু চোখ জুড়ে দেখবো পয়গম্বরে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, দুই হাত তুলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত আল্লাহ, জোরে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, প্রাণের মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে হাত দে দে হাত দে দে, ও আশিক হাত তুলে দে, ও আশিক হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায়।
যাব মদিনা।